শুভ হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ ভিডিও দিতে চলেছি আপনাদের জন্য, খুব প্রয়োজনীয়। সংকটমোচন হনুমানের স্তুতি শ্রবণ করুন এবং প্রত্যেকটা স্তুতির বঙ্গানুবাদও আমি স্ক্রিনে দিয়ে দিলাম, সবাই সেটার মানেটাও জেনে এটা পাঠ করুন, তাতে ভগবানের অনেকটা আশীর্বাদ পাবেন। আমি এখানে স্ক্রিনে হনুমানজির 12টি নাম সেটাও এখানে দিয়ে দিলাম। সবাই আজকে ভগবানের জন্মদিনে এটা সুন্দরভাবে পাঠ করুন এবং ভগবানের আশীর্বাদ পান, এটাই চাইব। হনুমানজির আশীর্বাদ ও কৃপাতে সকলের মঙ্গল হোক, ভালো হোক। আজকে খুব ভালো দিন, পূর্ণিমা এবং হনুমান জয়ন্তী আজকে এই দিনেই পড়েছে, মঙ্গলবারেই, ভগবানের জন্মদিনেই পড়েছে। তো সকলের আজকে অনেক ভালো হোক, এটাই কামনা করি ভগবানের কাছে। তো এই বঙ্গানুবাদগুলো সবাই শ্রবণ করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন, কারণ অনেক অজানা তথ্য আমি দিই। বেশি বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। এই যে 12টি নাম সবাই শ্রবণ করুন। ওম হনুমতে নমঃ, ওম অঞ্জনীসুতায় নমঃ, ওম বায়ুপুত্রায় নমঃ, ওম মহাবলায় নমঃ, ওম রামেষ্ঠায় নমঃ, ওম ফাল্গুন সখায় নমঃ, ওম পিঙ্গাক্ষায় নমঃ, ওম অমিত বিক্রমায় নমঃ, ওম উধাতিক্রমায় নমঃ, ওম সীতাশোক বিনাশায় নমঃ, ওম লক্ষণ প্রাণ দাতায় নমঃ, ওম দশগ্রীব দর্পহনায় নমঃ।